অটিজম এই শব্দটির সঙ্গে আপনার কি পূর্ব পরিচয় রয়েছে? যদি না থাকে তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। অটিজম কি? অটিজম হচ্ছে শিশুদের মস্তিষ্কের যে স্বাভাবিক বিকাশ, সেই স্বাভাবিক বিকাশজনিত সমস্যা। কোনো একটি নির্দিষ্ট বয়সে অন্যান্য আর পাঁচটা শিশুর যেমন মস্তিষ্কের স্বাভাবিক বিকাশ ঘটে, ঠিক তেমন হারে যদি কোনো একটি শিশুর মস্তিষ্কের বিকাশ না ঘটে, তখন আমরা বলতে পারি সেই শিশুটি অটিজমে আক্রান্ত। এখন এই অটিজম এর যে কেতাবি সংজ্ঞা বা তার পোশাকি নামটা দেওয়া হয়েছে কোন কোন বৈশিষ্ট্যের নিরিখে আমরা তা একটু জেনে নিই। অটিজম এর ফলে কি হয় না, শিশুর যে স্বাভাবিক আচরণ এবং স্বাভাবিক সামাজিক ও পারিবারিক যে যোগাযোগ, সেই যোগাযোগ তৈরির ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হয়। কেমন সমস্যা তৈরি হচ্ছে না, দেখুন, একজন শিশু সে সারাদিনে প্রচুর কথা বলতে ভালোবাসে, তাই না? সে কখনো হাসবে, কখনো নাচ করবে, কখনো গান করবে, কখনো সমবয়সীদের সঙ্গে মারামারি করবে, কখনো খেলতে গিয়ে পড়ে চোট পাবে, তাই না? সে সারাদিন ধরে এইরকম বাড়িতে দৌরাত্মি করে বেড়াবে, বিদ্যালয়ে সে দৌরাত্মি করে বেড়াবে। এটা হচ্ছে শিশুর একটা স্বাভাবিক আচরণ। এখন দেখা যাচ্ছে যে এমন অনেক শিশু রয়েছে যারা বিভিন্ন সামাজিক পরিবেশে, সেটা বাড়িতে হতে পারে, সেটা বিদ্যালয়ে হতে পারে, সেটা যে কোনো জায়গায় হতে পারে, নিজেকে অন্য আর পাঁচটা শিশুর মতো মেলে ধরতে পারছে না, সবসময় একটু গুটিয়ে গুটিয়ে থাকছে। তার ফলে কি হচ্ছে, তার সামাজিক যে যোগাযোগ, সেই সামাজিক যোগাযোগের সমস্যা তৈরি হচ্ছে। পাড়ার ছেলেদের সঙ্গে সে খেলা করতে পারছে না, বাড়ির লোকেদের সঙ্গে সে গল্প করতে পারছে না, সব জায়গায় সে নিজেকে গুটিয়ে রাখছে। তাহলে এটা হচ্ছে সামাজিক যোগাযোগের একটা সমস্যা সেই শিশুটির মধ্যে দেখা দিচ্ছে। এটি কিন্তু অটিজমের লক্ষণ। তারপর কি হচ্ছে, সামাজিক যে মিথস্ক্রিয়া, সেই সামাজিক মিথস্ক্রিয়ায় সে অংশগ্রহণ করতে পারছে না, সামাজিক মিথস্ক্রিয়ায় তার সমস্যা তৈরি হচ্ছে। আর পাঁচটা শিশু সারাদিন যা করে বেড়াচ্ছে, নিজেরা পরস্পরের সঙ্গে গল্প করছে, কখনো ভাব করছে, কখনো আড়ি করছে, কখনো মারামারি করছে, সে বড়দের সঙ্গে গল্প করছে, সে সারাদিনে প্রচুর প্রচুর অ্যাক্টিভিটি করছে। কিন্তু এই যে অটিজম, এই অটিজমে আক্রান্ত শিশু কিন্তু এই সামাজিক মিথস্ক্রিয়া থেকে নিজেকে গুটিয়ে রাখছে। তারপরে কি করছে, পুনরাবৃত্তিমূলক আচরণ, অর্থাৎ সে প্রত্যেকটা দিন যে কাজগুলো করে সেই নির্দিষ্ট কাজগুলোই সে করতে অভ্যস্ত, তার বাইরে সে কোনো কিছুকে করতে চায় না, নতুন কোনো কিছুকে শিখতে চায় না। এটাকেই বলা হচ্ছে পুনরাবৃত্তিমূলক আচরণ। দেখা যাচ্ছে যে নির্দিষ্ট কিছু খেলনা নিয়ে সেই শিশুটি খেলা করে, কোন একটা দিন হয়তো সেই খেলনাগুলোর মধ্যে কোন একটা খেলনা সে পায়নি, তো তার জন্য সে এমন আচরণ করছে, এমন চিৎকার চেঁচামেচি করছে, সেটা স্বাভাবিক নয়।
দেখা যাচ্ছে সে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কিছু বিষয়বস্তুকে নিয়ে সময় কাটাতে ভালোবাসে, কিন্তু কোনো একটা দিন তার ব্যতিক্রম কিছু ঘটে গেলেই সে উন্মাদের মতো ব্যবহার করছে, সে এমন ব্যবহার করছে তাকে কেউ আমরা ঠেকাতে পারছি না, আটকাতে পারছি না। তাহলে এইগুলোই হচ্ছে অটিজমের উদাহরণ। তার মধ্যে অনুভূতিমূলক সমস্যা তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে যে কাঠি দিয়ে সে কোনো একটি কুকুরকে খোঁচা দিচ্ছে, খোঁচা দেওয়ার ফলে কুকুরটি খুব যন্ত্রণা পাচ্ছে, কুকুরটি যন্ত্রণা পেলেও সেই শিশুটি হয়তো আনন্দ পাচ্ছে। এবার দেখুন স্বাভাবিকভাবে কি হয়, শিশুরা এইরকম কাজগুলো করে থাকে কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপরে কিন্তু তারা কোনো একটি পশুকে বিব্রত করা বা অন্য কোনো ছেলেকে বিব্রত করা বা এই ধরনের যে আচরণগুলো সেগুলো থেকে নিজেকে বের করে নিয়ে চলে আসে। কিন্তু এই যে অনুভূতিমূলক যে আচরণ, সেই অনুভূতিমূলক আচরণের ক্ষেত্রে শিশুদের সমস্যা যদি দেখা দেয় তাহলে বুঝতে হবে যে তার মধ্যে অটিজম থাকতেও পারে। এবার দেখুন অটিজম এটা কিন্তু একটা চিকিৎসার ব্যাপার, আমি তো ডাক্তার নই, কাজেই ডাক্তারের মতো সেই সকল বিষয়বস্তুগুলোকে, সেই সকল মেডিকেল টার্মগুলোকে আমি ব্যবহার করতে পারবো না। আমি একজন শিক্ষক শিক্ষিকার দৃষ্টিভঙ্গি থেকে এই অটিজমগুলোকে আজকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। একজন শিক্ষক বা একজন শিক্ষিকা, তার কিন্তু অটিজমে আক্রান্ত একটি শিশুর প্রতি অনেক দায়িত্ব কর্তব্য থেকে যায়। কেন থেকে যায় না, অটিজমে আক্রান্ত কোনো একটি শিশুকে একজন চিকিৎসক যতটা সাহায্য করতে পারেন, একজন শিক্ষক শিক্ষিকা ঠিক ততটাই বা বলতে গেলে তার থেকে আরও অনেক বেশি পরিমাণে সাহায্য করতে পারেন। তাই অটিজমে আক্রান্ত কোনো একটি শিশুকে সুস্থ করতে গেলে যেমন চিকিৎসা ব্যবস্থার সাহায্য নিতে হবে, ঠিক তেমনই শিক্ষা ব্যবস্থার সাহায্যও কিন্তু নিতে হবে সেই শিশুটিকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য। তার জন্যই কিন্তু আমরা যারা বিভিন্ন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছি বা বিভিন্ন ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছি, তাদের জন্য কিন্তু শিশুদের এই যে আচরণগত যে সমস্যা অটিজম, সেটা সম্বন্ধে কিন্তু জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। এখান থেকে অনেক কিছু প্রশ্ন কিন্তু হতে পারে এবং এই কনসেপ্টটা আমাদের কাছে কিছুটা ক্লিয়ার থাকা কিন্তু আবশ্যক। তাহলে অটিজম কি? না, অটিজম হচ্ছে যে শিশুর মস্তিষ্কের যে স্বাভাবিক বিকাশ, সেই স্বাভাবিক বিকাশজনিত সমস্যা যদি দেখা দেয় তখন আমরা তাকে অটিজম বলবো। এর ফলাফল কি হয়? এর ফলে শিশুরা আচরণগত এবং সামাজিক ও পারিবারিক যোগাযোগের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি করে নিজেদের মধ্যে, অর্থাৎ নিজেদের পরিবারের লোকেদের সঙ্গে, সমাজের সঙ্গে, তাদের বন্ধু বান্ধবীর সঙ্গে, তাদের স্কুলের সঙ্গে, তাদের পাড়া প্রতিবেশীর সঙ্গে, সকল ক্ষেত্রে তাদের সাধারণ যে যোগাযোগ, সেই সাধারণ যোগাযোগটা তৈরি করতে গিয়ে সমস্যা হয়। একটা শিশু আপনাকে তার বাড়িতে আপনি প্রথম গেলেন, আপনাকে দেখে লজ্জা পাবে অবশ্যই, কথা বলতে চাইলে সে কথা বলতে চাইবে না, কিন্তু তার মধ্যে সেই লজ্জা ভয় যা বলুন না কেন, সেটা যখন একবার কেটে যাবে তখন কিন্তু সেই শিশুটি আপনার একজন বন্ধু হয়ে যাবে। সে তখন তার পরিচিত জগৎ থেকে অনেক কথা আপনাকে বলবে, অনেক গোপন কথা আপনার সঙ্গে শেয়ার করবে। এটি হচ্ছে শিশুর একটি সহজাত স্বাভাবিক একটা আচরণ। কিন্তু যখন কোনো একটি শিশু অটিজমে আক্রান্ত হবে, সে কিন্তু কোনো সময় আপনাকে তার আত্মীয় স্বজন বা আপনার সঙ্গে কোনো কথা শেয়ার করা, এই কাজগুলো কিন্তু করবে না। সে কিন্তু আপনাকে সম্পূর্ণ রকমভাবে অ্যাভয়েড করে চলবে। এটাই হচ্ছে অটিজমের একটা প্রধান লক্ষণ। এখন আমরা অনেকে মনে করি এই অটিজম সেটা হচ্ছে অভিশাপের ফল, কিন্তু না। অনেক সময় মনে করা হয় যে অটিজম সেটা হচ্ছে ছোঁয়াচে, না। অনেক সময় মনে করা হয় অটিজম সেটা হচ্ছে জন্মগত, না। তাহলে অটিজম কিন্তু অভিশাপগত বা ছোঁয়াচে বা জন্মগত এরম কোনো সমস্যা নয়। আবার অনেক সময় মনে করা হয় যে অটিজমে আক্রান্ত কোনো একটি শিশু সে এই সমস্যা থেকে কোনোদিন বেরিয়ে আসতে পারবে না। তার উত্তর হচ্ছে যে না, সঠিকভাবে যদি চিকিৎসা করা হয়, এবং চিকিৎসার থেকে আরও অনেক বড় কথা হচ্ছে তাকে যদি সঠিকভাবে একটি পরিবেশ দেওয়া হয়, তাকে যদি বিদ্যালয়ের আঙিনায় পৌঁছে দেওয়া যায়, সেখানে কিন্তু শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু সেই শিশুকে সেই অটিজম থেকে ধীরে ধীরে স্বাভাবিক সুস্থ পরিবেশে ফিরিয়ে আনতে পারেন। এখানেই হচ্ছে যে অটিজম আক্রান্ত শিশুদের জন্য একজন চিকিৎসক যে কাজটা করতে পারেন তার থেকে আরও অনেক বেশি করতে পারেন একজন শিক্ষক বা একজন শিক্ষিকা। এখন দেখুন, এই আলোচনায় যারা প্রথম থেকে শেষ পর্যন্ত অংশ নিয়েছেন সেখানে কিন্তু অনেকজন তাদের শিশুদের যে স্বাভাবিক আচরণ, সেই স্বাভাবিক আচরণগুলিকে আজকে এই ভিডিওর সঙ্গে কম্পেয়ার করার চেষ্টা করছে। আপনার শিশু খুব জেদ করে, সে ভাত খায় কিন্তু ফোন দেখে, এমন যদি হয় কোনো একটা দিন ফোন পেল না, কিন্তু তবুও কাঁদবে, কষ্ট করে শেষ পর্যন্ত ভাতটুকু খাবে। কিন্তু যে অটিজমে আক্রান্ত সে কিন্তু সেই ভাত খাবেই না, তাকে যেমন করে খুশি আপনি খাওয়াতে পারবেন না। আপনার শিশু কোনো কিছু পাওয়ার জন্য ঝোঁক করে, যখন সে ঝোঁক করে না পায় তখন সে কান্না করে, যখন কান্নার ফলেও না পায় সে বিভিন্ন আচরণ করে, এবং আচরণ করে না পেলে সে চালাকি করে, শেষ পর্যন্ত তার যেটা চাহিদা সেটাকে রপ্ত করার চেষ্টা করে, তারপরেও যদি না পায় তাহলে সে মেনে নেয়। কিন্তু অটিজমে আক্রান্ত একটি শিশু সে যেটাকে চাইবে সেটাকে যদি না পায়, যতক্ষণ পর্যন্ত সে না পাবে তাকে কিন্তু আটকানো যাবে না। সেটা একদিন হতে পারে, দুদিন হতে পারে, তিন দিন হতে পারে, দশ দিন হতে পারে, এক মাস হতে পারে, শেষ পর্যন্ত তার কিন্তু সেটা চাই। যে অটিজম আক্রান্ত শিশু সে কিন্তু বাইরের কোনো মানুষের সঙ্গে কথা বলবে না, সবসময় নিজেকে একটা ঘরের কোণে আবদ্ধ রাখবে। আপনার বাড়িতে যে শিশু রয়েছে হতে পারে সে অপরিচিত কারোর সঙ্গে কথা বলে না, এটা তার স্বভাব, তার মানে এই নয় যে সে অটিজমে আক্রান্ত। যদি অটিজমে আক্রান্ত হয় তাহলে সে কিন্তু কোনোদিন কারোর সঙ্গে কথা বলবে না। আর আপনার যে শিশু হতে পারে সে লজ্জা পায় বা সে ভয় পায়, তার জন্য কথা বলে না, কিন্তু তাকে একটু সময় যদি কেউ দেয় সে কিন্তু তার সঙ্গে শেষ পর্যন্ত কথা বলে। কাজেই আপনার বাড়িতে যে শিশুটি রয়েছে আপনি ভাবছেন যে সেও তো বাইরে কোনো লোকের সঙ্গে কথা বলে না, তাহলে সে কি অটিজমে আক্রান্ত? তার উত্তর হচ্ছে না। যারা অটিজমে আক্রান্ত শিশু তারা কিন্তু কারোর সঙ্গে কথা বলে না, তাদের সামাজিক এবং যে পারিবারিক যোগাযোগ, সেই যোগাযোগ কিন্তু তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেয়। কিন্তু আপনার শিশু সে ভয়ের কারণে বা লজ্জার কারণে বাইরের মানুষের সঙ্গে কথা বলে না, কিন্তু বাবা মার সঙ্গে, তার দাদা, তার বন্ধু, তাদের সঙ্গে তো বলে, অর্থাৎ তারা অটিজমে আক্রান্ত নয়। আপনারা আপনাদের শিশুর কিছু স্বাভাবিক বা সাধারণ কিছু অস্বাভাবিক আচরণগুলোকে দেখে কিন্তু তাকে অটিজমে আক্রান্ত একটি শিশু বলে মনে করবেন না। এবং আমার এই ভিডিওটুকুকে দেখে আপনি আপনার শিশুকে তো কোনোদিনই জাজ করবেন না, কারণ আমি কিন্তু কোনো ডাক্তার নই। আমি বারবার বলছি, অটিজম সম্বন্ধে সাধারণ ধারণা দেওয়ার জন্য সাধারণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনি আপনার শিশুর আচরণগুলিকে কিন্তু কোনো সময় এই ভিডিওর সঙ্গে কম্পেয়ার করে আপনি এই সিদ্ধান্তে পৌঁছাবেন না যে আপনার শিশু অটিজমে আক্রান্ত কি আক্রান্ত নয়। যারা অটিজমে আক্রান্ত শিশু, তাদের সামাজিক যোগাযোগের ক্ষেত্রে সমস্যা হবে, তাদের সামাজিক মিথস্ক্রিয়ার ক্ষেত্রে সমস্যা হবে, তাদের পুনরাবৃত্তিমূলক আচরণ তারা বারবার করবে, তাদের অনুভূতিমূলক আচরণের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। এগুলোই হচ্ছে অটিজমে আক্রান্ত শিশুর কিছু লক্ষণ। তাহলে অটিজম নিয়ে আশা করি ছোট্ট যে আলোচনা সেটা আপনাদের সকলের ভালো লেগেছে, এবং এর পরবর্তী যে ভিডিওটাকে নিয়ে আসবো সেখানে অটিজম আক্রান্ত শিশুদের কিভাবে শিক্ষা দেওয়া যায় এই ধরনের কিছু প্রশ্ন, কিছু সিচুয়েশন বেসড কোশ্চেন আপনাদের জন্য নিয়ে আসবো। তাহলে আজকের যে অটিজম নিয়ে আলোচনা সেটা এখানে শেষ হলো। এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবারও বলে দিচ্ছি, আমি কোনো ডাক্তার নই, কাজেই আমার এই কথাবার্তাগুলো যদি কোনো ডাক্তারবাবু দেখে থাকেন তিনি কিন্তু তার যে চিকিৎসা শাস্ত্রের যা কিছু আলোচনা রয়েছে তার সঙ্গে আমার এটাকে কম্পেয়ার করতে যাবেন না। আর যে সকল গার্জেনরা আমার এই ভিডিওকে দেখছেন এবং এই ভিডিওর তথ্যগুলো দেখে কিন্তু নিজের শিশুর অটিজমে আক্রান্ত কি আক্রান্ত নয় সেই প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিও থেকে খোঁজার চেষ্টা করবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।